হ্যালো সবাইকে, সবাই একটু লাইভটা জয়েন হও বন্ধুরা ঝটপট। হ্যালো দাদু, কেমন আছো বলো? বলো দাদু, কেমন আছো, কি খবর বলো? কি ওকে আমি দৌড়াতে দৌড়াতে লাইভ এসে লাইভ জয়েন করলাম, তুমি তাড়াতাড়ি জয়েন হতে বলছো বলে, <laughs> তাই নাকি? আচ্ছা thank you, তুমি বিন্দাস আছি। তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কি করছো বলো?
কি ব্যাপার, সবাই কোথায়? কি হলো বাবা, এখানে আসো। সবাই জয়েন হও লাইভটা ঝটপট। দাদু বলো, চুপচাপ আছো যে? কমেন্ট করো যারা আছো, লাইভটাকে লাইক করো। Rupa hello, please emoji use করো না, নর্মাল কমেন্ট করো রূপা, বাট ইমোজি কমেন্ট করো না, তাহলে কিন্তু হাইড করে দেব আমি, ঠিক আছে? রূপা ছেলে না মেয়ে কি জানি। লাইভটাকে লাইক করো সবাই, যারা যারা জয়েন হয়েছো প্লিজ ইমোজি কমেন্ট করো না, ছোটো emoji. Like subscriber, like subscriber. এদের জ্বালা জ্বালা লাইভের জন্যই অন করতে চাই না। আমার পঞ্চাশ জন চাই চাই, পঞ্চাশ জন চাই চাই মানে বুঝলাম না কি করবো পঞ্চাশ জন দিয়ে, কাকে বলছো? আচ্ছা রূপা, লাইক সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, বাট প্লিজ ছোটো ইমোজি ইউজ করো না নেক্সট টাইম, ঠিক আছে? আর যারা যারা আছে আছো বলো, কমেন্ট করো, লাইকটাকে লাইক করো, নিউ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কী হলো দাদু, এত ভেবে ভেবে কমেন্ট করছো, কি ব্যাপার বলো? মন খারাপ নাকি মুড খারাপ, কোনটা?
আমার টিভি চলছে না,
টিভি চলবে না, টিভিতে টাকা নেই,
টিভি চলছে না,
টিভি টাকা ভরাই না, টিভি কেউ দেখে না, বেকার বেকার ভরে লাভ নেই।
আমার টিভি চলছে না, আমার
কি মা,
টিভি চলছে না।
টিভি দেখতে নেই, টিভি পচা, দেখলে চোখ খারাপ হয়ে যায়। হালুয়া, এর আবার ভালোবাসার স্টিকার উতলে উঠছে, তাই তো দেখছি।
কি দুপুরে কি খেলে দা বলো, সন্ধ্যায় কি টিফিন করলে দাদু বলো? আর সব ব্যক্তিরা তো লাইভে এসে বসে থাকবে, কমেন্ট করবে না।
আমার টিভি চলছে না।
হ্যালো, কে কে আছো লাইভে কমেন্ট করো যারা আছো। রাতের দিকে আমার ছেলে ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায় বলে আর লাইভ অন করি না।
চলছে না।
এখনো এই মহান কাজটাই করনি। মহান কাজটাই কি গো? কি মহান কাজ বুঝলাম না তো। এদিকে দাদু বলছো, আচ্ছা, বাট মহান কাজটা কি সেটাই তো বুঝলাম না। আমাকে বন্ধু ব্যাগ দাও। ও আচ্ছা, সেটা তো বলতে হবে নাকি? কারণ তুমি, আমি জানি নর্মালি এমনি চ্যানেল খোলা, বাট তুমি চ্যানেলে কাজ করছো নাকি সেটা তো জানি না। তো সেটা না বললে কি করে বুঝবো? যাই হোক, অবশ্যই কিন্তু করে দেবো লাইভ শেষ করে, ওকে ব্যাগ দিয়ে দেবো। অনেক আগে বললে আগেই করে দিতাম। দেবু আমাকে বলেছিল একদিন লাইভে, তো ওকে আমি সাবস্ক্রাইব করেছি। প্লাস ও কালকে লাইভ করছিল দেবু, আমি গেছিলাম, ও মা কিছুক্ষণ পরে দেখি যে পুরো ব্ল্যাক হয়ে গেছে, ব্ল্যাক থিম করে নিয়েছে, কি জানি কি লাইভ করেছে জানি না, তাও আবার কম ল্যাপটপ দেখিয়ে। যাই হোক, দেবু কেমন আছো বলো? হাই হ্যালো দেবু, কেমন আছো? দেবু তোমার মতো সবসময় বিন্দাসই থাকে। Like done, thank you. Like Debu আজকে লাইক করনি? আরে ফাটাফাটি, বাপরে, বিন্দাস থেকে এবার ফাটাফাটিতে চলে গেছে, চলে গেছে দেবু, বুঝতে পারছো কত ভালো আছে যে ফাটাফাটি, বাপরে। এরকমই তো থাকতে হয়, তাই না বলো দাদু? সবসময় বিন্দাস ফাটাফাটি এরকমভাবেই থাকতে হয় লাইফে, তো ঝড় ঝাপটা আসবেই, তার মাঝখানেও ফাটাফাটি থাকতে হবে, তাই তো?
আমার তো সবে দশ থেকে বারো জন ভোটার জুটেছে। তুমি হতো প্লাস লাইভ করতে হয়, লাইভ থেকে অনেক সাবস্ক্রাইবার বাড়ে, তুমি অনেক সাবস্ক্রাইবার বেড়ে যাবে লাইভ থেকে। লাইভটা মেন তো এই কারণে। আমার বেশিরভাগ সাবস্ক্রাইবার কিন্তু আমার লাইভ থেকেই বেড়েছে, মানে শর্টস থেকে খুব কম মানুষই করে, মানে একদম শর্টস যদি অনেক অনেক ভিউ হয় সেখান থেকে আবার অনেকটা সাবস্ক্রাইবার বাড়ে, বাট শর্টসে তো সেরকম ভিউ হয় না। তো এই চ্যানেলটাতে, বাট ঠাকুরের চ্যানেলে তো আমার খুব তাড়াতাড়ি ফুল এনজয়। হ্যাঁ অবশ্যই, সে তো অবশ্যই, জীবনটাকে হেলা খেলায় কাটিয়ে দিলে তো চলবে না, তাই না? একটাই জীবন সুন্দরভাবে কাটাতে হবে। আমি সর্বদা বিন্দাস থাকি, কারণ ঝড় ঝাপটা কি সেটাই বুঝি না। না বোঝাই ভালো, যখন বোঝো না বোঝার দরকার নেই, বুঝেছ? ঝড় ঝাপটা কি বোঝো না বলেই তো বিন্দাস রয়েছো তুমি, তাই না? ঝড় ঝাপটা কি সেটা বোঝার চেষ্টা করো না, তাহলে বিন্দাস থাকতে পারবে না। বলো আর কি আছো লাইভে? কোথায় গেলে? দেবু কমেন্ট করো, দাদু কোথায় কমেন্ট করো। রুমাকে ডেকে নিয়ে আসো। দাদু দেবু দুজনে দুজনকেই বলছি, রুমাকে ডেকে নিয়ে আসো। না রুমার তো আবার এখন লাইভ করার টাইম, তাই না? ও লাইভ করলে এখন সবার আগে দেবু দৌড় মারবে ও লাইভে। অবশ্য দাদুও দৌড় মারবে, যেহেতু আমার আগে তাকে চেনা। এই বেশ ব্যাচেলারদের আর কি ঝড় ঝাপটা, সেই তো বোঝার চেষ্টাই করি না একদমই। নেক্সট টাইম করবো না কখনো বোঝার চেষ্টা। দাদুর আবার সেই পিঙ্ক কালারের কবে যেন রোজ ডে চলে গেছে, কালকে না কবে যেন ছিল, এইসব এখন মনেও রাখি না কবে রোজ ডে, কবে এই ডে, কবে সেই ডে। আচ্ছা আমি তো চিনি না কার কথা। যে দেবু এখন চিনেও না চেনার ভান করে, শুধু বলে কি চিনি না। দাঁড়াও রুমার লাইভে গিয়ে বলবো, দাঁড়াও যখন তুমি রুমার লাইভে কমেন্ট করবে ঠিক সেই টাইমে গিয়ে বলবো আমি। বসবে এইখানে
কেন? ঠান্ডা। এখানে বস, এদিকে বস। আমি রান্না করতে আসলেই তুই আমাকে এই এটার উপরে বসলে বসাবো, নয়তো বসাবো না, ঠিক আছে? তুই ঠান্ডার মধ্যে দেখছিস এটা এটা কি বেডার পাশে ঠান্ডা, বাবারে, এমনিতেই কাশি হচ্ছে তো।
কাশি হচ্ছে,
হ্যাঁ কাশি তো হচ্ছে বাবা। দেখি দেখি মামা দেখি।
ও মা চলে গেছে, রান্না চলে গেছে পালিয়ে।
রান্না পালিয়ে চলে গেছে? কোথায়?
রান্না পালিয়ে,
হুম,
রান্না পালিয়ে গেছে, রান্না
রান্না পালিয়ে গেছে? কোথায় পালিয়ে গেছে?
রান্না পালিয়ে গেছে।
বলো। আমি তো আচ্ছা, রুমার সাথে দুপুরে অনেক বক বক করলাম ফোন দিয়ে। ফোন নিয়ে মানে মানে ফোনে কথা বলছিলে তাই তো? চলো আসছি, পরে কথা হবে। এই রে, সব কোথায় পালিয়ে যাচ্ছ? দাদু কোথায় গেলে বলো? সব কোথায় চলে গেলে কমেন্ট করো। বাবারে, আমার ঘরের জুতোটা কোথায়? ঠান্ডা লাগছে। হুম, ফোনে কথা হয় তোমার সাথে রুমার? বাবা, কিছুদিন আগে বলছিলে রুমাকে আমি শুধু লাইভ থেকেই চিনি, আলাদাভাবে চিনি না। আর এখন বলছে ফোনে কথা। বাহ, খুব ভালো।
দেখি মাহান, দেখি লেগে যাচ্ছে তো নিচে। কাশি নাচতে রান্না চলে গেলে আমাকে দেখি মা, দেখি আমি দেখেছিস? একটা হনু হয়েছে, হনু।
দেখি সকাল খাস না যেন আবার। तुम्हें पाके दिलबर मुझे लग रहा है।